গাঁজা খাই খাই, গাঁজা আবার এক্সপায়ারি ডেটওয়ালা খায়। কি যে একজন বক্তৃতা করছে আর আর একজন তার ঘাড়ের উপরে উঠে নাচছে, মানে ফাইটিংও আছে। তার মধ্যে বিখ্যাত লিপস্টিক হুজুর, ও আবার প্রেম সিনেমা এগুলা ছাড়া আর কিছু জানে না। তাহলে আমার বাবা কৃষক মানুষ, আমার বাবা কৃষক মানুষ, ধান গম কি করে ফলাতে হয় আমার বাবা জানেন। আপনি বেলডাঙ্গা থেকে গেলেন, আপনি আমার বন্ধু, আমার বাবা এখানে বসে আছে, আপনি এখানে বসে আছেন, আমি পাশে বসে আছি। এখন আপনি আমার বাবাকে বললেন, চাচা গম চাষ কি করে করতে হয়? প্রশ্ন করতে পারে কি পারে না মানুষ? ভাই আমি এখনো অনেক সবজি চিনি না, অনেক মাছ চিনি না। কেন? মানে এগুলোর সাথে অত যুক্ত নাই। ইদানিং একটু হাট বাজার করা শিখছি, খালি বলে এটা দেন ওটা দেন সেটা দেন, ব্যাস। কারণ ছোটবেলা থেকে অভ্যস্ত না। এখন আপনি আমার বাবার কাছে গেলেন, আপনি আমার বয়সী মানুষ, আপনি আমার বাবাকে জিজ্ঞাসা করছেন, চাচা গম কি করে আবাদ করতে হয়? দেখেন আমিও আর পাঁচজন মানুষের মতো আপনাদের সাথে মিলিয়ে কথা বলতে পারি। প্রত্যেক বছর আপনারা আমাকে ডাকবেন, কিন্তু আমি ওই বান্দা না। দেখেন আমার আব্বা এবার আপনাকে বলছে, এক মিনিট আমি পারবো না তারপরে বলি, একটু বোঝার চেষ্টা করেন। আমার আব্বাকে আপনি জিজ্ঞাসা করলেন, চাচা কি করে গম ভালো উৎপাদন করা যায় তরিকাটা বলেন। এখন আমার আব্বা আপনাকে বলছে, শোনো আমার বেটা, প্রথমে তোমাকে বেলডাঙ্গার বাজারে যেতে হবে, তারপরে সুন্দর করে একটা ভালো বীজ ঘর খুঁজে বের করতে হবে। বীজ ঘর খোঁজার পর তাকে বলতে হবে গমের বীজ আছে নাকি? সে বলবে জি আছে, অনেক প্রকারের গম আছে, আপনার কোনটা লাগবে? তো আমার অমুকটা লাগবে, আপনি আমাকে দেন। ইমানদারিতে বলেন তো কতজন মানুষ ভালো ফিল করবেন? বুঝেননি? আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন, এটা একটু পরে। লাইলাতুল নিসফে মিন শাবান, শাবান মাসের দিবাগত রাত্রিতে, মিডল অফ the শাবান, দিবাগত রাত্রিতে সাহুর করে পনেরোই তারিখে শাবানের সিয়াম পালন করলে পেছনের গুনাহ ক্ষমা হয়। শুনেছেন কি শুনেননি? হাদিস মেড ইন চাইনা। তো এই লাইলাতুল নিসফে মিন শাবানকে কেন্দ্র করে আমাদের সমাজে এখনো বহু সমাজে হালুয়া রুটির প্রচলন আছে। হালুয়া রুটি হালুয়া রুটির প্রচলন আছে। তো তারা বলে যে হালুয়া রুটি এই জন্য করি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল, তাই সেদিন তিনি খাবার শক্ত খেতে পারেননি, নরম নরম হালুয়া খেয়েছিলেন, তাই তার ভালোবাসায় আমরা আজকে হালুয়া খাই। সুন্দর কথা, যুক্তি আছে তো।
আপনি আমি আপনাকে দুটো কথা বলবো। এক, একটা যুক্তি, দুই, একটা দলিল। আগে যুক্তিটা বলি। যুক্তিটা কি? শাহিনুর রহমানকে খুব ভালোবাসেন, আজকে আপনি জলসাতে দাওয়াত করেছেন, একেবারে কলিজা দিয়ে ভালোবাসেন। রাস্তায় আসতে গিয়ে অ্যাক্সিডেন্টে আমার পাটা একটু ব্যথা করছে বা ভেঙে গিয়েছে। এবার আপনি আর আমি, আপনি যখন আমাকে রিসিভ করছেন এখানে, আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, আপনিও আমাকে দেখে দেখে খুঁড়াচ্ছেন। আপনার সাথে কি ভালো ব্যবহার থাকবে না খারাপ হবে? আরে ভাই, এমনি আমি বিপদে আছি আর আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন, এটা হবে? তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে বলে আমরা তার ব্যথায় ব্যথিত হয়ে ওই দিন আমরা হালুয়া খাবো, এটা জায়েজ নয়, এটা যুক্তি। এবার দলিল, এবার দলিল, দলিলটা কি? এক মিনিট। মানুষ যখন এসব হাদিস লিখে, এসব গ্রন্থ লিখে, এরা তো গাঁজা খায় খায়, গাঁজা আবার এক্সপায়ারি ডেটওয়ালা খায়। আপনি এখনই বলবেন, এখন আপনি নিজে বলবেন। দেখেন, এক, এই এই মাসটার নাম কি? শাবান, এরপরে রামাদান, তারপরে শাওয়াল। ভালো করে বুঝবেন, শাবান, রামাদান, শাওয়াল। তৃতীয় হিজরির শাওয়াল মাসের ওই সম্ভবত শনিবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙে গিয়েছিল ওহুদের ময়দানে। শাওয়াল মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙলো, আর আমাদের দাঁতে ব্যথা হলো আল্লাহ রসুলের দাঁত ভাঙার দু মাস আগে। কেন বলেছি গাঁজা খাই, বুঝতে পেরেছেন কি? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত এখনো ভাঙেনি, আর আপনার আমার দাঁত ভাঙা শুরু হয়েছে, ব্যথা শুরু হয়েছে। তার মানে আমি আপনাকে এর আগের যুক্তি দিয়ে বুঝাতে চাইলাম, যখন আপনি কোরআন এবং সুন্নাহ বলবেন তখন আপনাকে ফলো করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি যেমন করে চলেছেন, যেমন করে বলেছেন, যেমন করে আমল করেছেন, যেমন করে জাতির সামনে দিনের দাওয়াত দিয়েছেন, তেমন করে আপনাকে হুবহু জাতির সামনে দিনের দাওয়াত দিতে হবে। যদি আল্লাহ রসুলের তরিকাকে আপনি আমি মেনটেন না করি, তাহলে এই দাওয়াতে আমাদের জাতির কোনো উপকার হবে না। আমি এখন একটা কঠিন কথা বলবো, সে কথাটা হচ্ছে এই, আমাদের আহলুল হাদিসের মধ্যেও এখন মনে হয়েছে যে সিনেমা করতে পারবেন। কেন? বক্তাকে কমেডিয়ান পাওয়া যায়। এখনই গুগলে লিখেন কমেডিয়ান বক্তা, মজার ওয়াজ, আসবে কি আসবে না? ব্যাস, নাহলে বাড়ি বাড়ি যেতে দেন না আমাকে। এক, বক্তাদের মধ্যে কমেডিয়ান হয়ে গেছে। দুই, এ আর রহমান তো কিসের সুর করে, ওর চেয়ে আরো ভালো সুরেলা বক্তা আমাদের আছে। তিন, বর্তমানে যে শিল্পী গান বের করেছে ওর চেয়ে আরো বেশি গান, ভালো গান মুখস্থ করে ফেলেছে আমাদের আলেম সমাজ। চার, মাঝে মাঝে এমন এমন জলসা দেখি যে একজন বক্তৃতা করছে আর আর একজন তার ঘাড়ের উপরে উঠে নাচছে, মানে ফাইটিংও আছে। তাহলে যদি এই ঘটনা আছে, আর বাংলাদেশের আরো একজন আছে, আরো কয়েকজন আছে, তার মধ্যে বিখ্যাত লিপস্টিক হুজুর, ও আবার প্রেম সিনেমা এগুলা ছাড়া আর কিছু জানে না। তাহলে বক্তা জগৎ যখন সিনেমা জগতের মতো অভিনয় শুরু করেছে, তা আপনারা প্রযোজক হয়ে ডিরেক্টর একটা সিনেমা বানান। কথা বোঝেন না আমার? এখানে যখন দিন ইসলামের কথা বলবো আপনার অন্তর থরথর করে কাঁপবে। কেন? এরপরে বোধহয় কোন হাদিস বলবে আমি বোধহয় মানতে পারবো না, এরপরে বোধহয় কোন কোন হাদিস বলবে আমার বাড়িতে হয়তো সেই হাদিসের আমল নাই। আপনার আমার কলিজাটা থরথর করে কাঁপবে। অথচ আজকে আমরা এই ময়দানে বসে আমরা মনে করছি যে অর্কেস্ট্রা দেখছি। কিয়ামত পর্যন্ত এভাবে দাওয়াতের কাজ করলে সমাজের কোনো পরিবর্তন হবে না, অসম্ভব। সমাজের পরিবর্তন হয় কি করে? কোরআন হাদিস বলেই পাইনি। আপনি যে গানকে নকল করছেন, যে গানটা আজ থেকে দশ দিন আগে ভাইরাল হয়েছে, আপনি ওই গানকে মুখস্থ করে যদি স্টেজে উঠে উঠে বলেন, তাহলে আল্লাহকে আপনাকে যে ওহী করেছে নাকি আপনি দশ বার শুনে মুখস্থ করেছেন বলেন? এই জায়গাটা ফাজলামির মতো জায়গা হয়ে গেছে, কেউ কাউকে বাধা দেওয়ার মতো নাই। ঠিক নিরঞ্জন চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজার মতো ওই সৎ সাহসী সন্তানটাকে দরকার যে এসে বলবে রাজা তোর কাপড় কোথায়। কেননা এটা ফাজলামির জায়গা না, এটা এমন একটা জায়গা, একটা আয়াত যদি এদিক ওদিক হয়ে যায়, একটা হাদিসের যদি একটা এদিক ওদিক হয়ে যায়, তাহলে পুরো অর্থটাই চেঞ্জ হয়ে যায়। কত সতর্কতার সাথে কথা বলি, তারপরও ভুল হয়। হ্যাঁ, ভুল হবে কথা সত্য, আমরা মানুষ, আমাদের ভুল হবে কথা সত্য। তবে হক কথাকে হকভাবে প্রচার যতদিন না করবেন ততদিন মুসলমানের কোনো উপকার হবে না। গোটা বিশ্ব জুড়ে দেখেন মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে। সাহাবীরা ছিল সোনালী যুগের মানুষ, আর আমরা নাকি মডার্ন যুগের মানুষ, তারপর আমাদের মধ্যে ইসলাম নাই। যত বড় প্যান্ডেল করেছেন দেখেন লোকের অবস্থা কোথায়। বলেন দেখি, আজকে বেলডাঙ্গার বুকে যদি একটা অনামি কোনো নায়িকা গায়িকাকে ডাকা হতো, প্যান্ডেলটা ফাঁকা থাকতো? রাত তিনটে পর্যন্ত যদি গান নাচ হতো, তারপরে পেছন থেকে একজন বৃদ্ধ বলতো এ আর একটা হোক না। বলেন আমি মিথ্যা বলছি না? এই এই জায়গা আপনি দিতে পারতেন না, এগুলোকে খুলে দেওয়া হতো, পুরো মাঠ পরিপূর্ণ হয়ে যেত। অথচ আজকে এখান থেকে কোরআন এবং সুন্নাহর আলোচনা করা হচ্ছে, দেখেন লোক নেই।
মসজিদগুলোর খবর নিয়ে দেখেন, বেলডাঙ্গা তো এমন কোনো গ্রাম না যে আমি আসিনি, প্রায় গ্রামের তথ্য আমি নিয়েছি। প্রায় মসজিদে গিয়ে দেখেন ফজরে এই মাইকটা, মসজিদের ইট, এগুলো যদি কানতে পারতো তো তাদের কান্না ছাপ করতে করতে দশজন মানুষকে রাখতো রাখতে হতো। তারা এত বেশি কান্ত ফজরের লোকের উপস্থিতি নাই বলে। শত শত মসজিদ রয়েছে ভারতবর্ষের বুকে, আবাদ হয় না। বলছে আমি আহলুল হাদিস, অথচ বলছি ফজরে কতজন? বলছে আমি মুয়াজ্জিন আর একজন আসে। দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যেত, সর্বপ্রথম জান্নাতে হচ্ছেন আবু তালেব। আল্লাহ রসুলের যে দায়িত্ব পালন করেছেন পৃথিবীতে তার মতো দায়িত্ব পালন করার লোক আর আসবে বলে আমার জানা নেই। মুসলিম শরীফের হাদিস, ওর চাচা হচ্ছে জাহান্নামী। দায়িত্ব পালন করে লাভ নাই। আজকের মাহফিলে মিনিমাম একটা ভালো বাজেটের খরচ হয়েছে, আট দশটা গরু জবাই হয়েছে। যদি এই গরু জবাই, এই টাকা এটাকে অপচয় করে আমরা কিছু শিখতে না পারি, ব্যয় করে শিখতে না পারি, আগামী দিন থেকে জলসা করিয়েন না, আল্লাহর কাছে বিপদ ঘনিয়ে আসবে, সেদিন বিপদ দূর করা কেউ থাকবে না। কথা বোঝাতে পারলাম কি? কষ্ট পাচ্ছেন? পাওয়া তো উচিত আপনাদের, কেন পাবেন না? আপনি মানুষ না? আমি তো হক কথা বলতে এসেছি। অতএব খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কোরআন এবং সুন্নাহ শুধু ইবারত সুন্দর করে, মাখরাজ সুন্দর করে কিরাত করবেন আর ভালো ভালো কথা বলবেন আর গান গাইবেন, এ দিয়ে জাতি শুধরাবেন। শুধরাতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিজে আমল করেছেন, প্রথমে আগে হাদিসের উপরে, কোরআনের উপরে, তারপরে জাতিকে দাওয়াত দিয়েছেন, এই কাজ করতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, আচ্ছা আপনি বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুলের চরিত্র তোমরা কি কোরআন পড়ো নাকি? জি আমরা তো কোরআন পড়ি, পুরো কোরআনটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। কে বলছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শিষ্টাচার, আপনাদেরকে শিষ্টাচার দেখাবো আজকে, দেখেন সূরা হামিম সিজদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে উল্লেখ করছেন যে শোনো, কোন খারাপ মানে মন্দ আর খারাপ মানে ভালো আর খারাপ কখনো এক হতে পারে না, ভালো আর খারাপ এক হতে পারে না। তোমরা সব সময় খারাপকে প্রতিহত করবা তোমার ভালো ব্যবহার দিয়ে। আল্লাহ তাআলা বলছেন, বলছে যে খারাপ আর ভালো কখনো সমান হতে পারে না, খারাপ আর ভালো কখনো সমান হতে পারে না। আর তোমার সবচেয়ে উত্তম ভালো ব্যবহার দিয়ে তুমি কি করবা? সমাজকে পরিবর্তন করবা, সমাজকে পরিবর্তন করবা। তোমার যারা শত্রু তারা তোমার বন্ধুরূপে মিলিত হবে।
যারা শত্রু তারা কি হবে? বন্ধুরূপে চলে আসবে। যদি তোমার মানে ম্যানার, যদি তোমার আখলাক, যদি তোমার মানে ব্যবহার সুন্দর হয়। এখন আপনার মনে হতে পারে আখলাক, ব্যবহার, চরিত্র এটা কি করে সুন্দর হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআনুল কারীম দিয়ে দিয়েছে, যে কোরআনের মধ্যে একেবারে আগাগোড়া শিষ্টাচার আর শিষ্টাচার, আদব আর আদব। আজকে মুসলমান মুসলমান ভাই ভাই হানাহানি, মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই, এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোককে দেখতে পারে না, এক তরিকার লোক আরেক তরিকার লোককে দেখতে পারে না, অথচ দুজনেই কালেমা পড়েছে, দুজনে দুজনেরই শিক্ষক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুজনেরই সিলেবাস কোরআন এবং সুন্নাহ। তারপরে তারা এই ভিন্ন মত প্রচার করে জাতির সামনে একে অপরের সাথে এতটা মানে উল্টো পথে হাঁটছে যে বিজাতিরা আমাদেরকে একত্রিত হয়ে আজকে দেখেন গোটা বিশ্ব জুড়ে মুসলমানকে মার খাওয়াচ্ছে। এর জন্য দায়ী কারা? আমরা নিজেরাই, আমরা নিজেরাই। আমাদের চরিত্রকে শুধরাতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। কেমন একটু দেখেন, আপনাদেরকে দেখাই। আমি আমল, আখলাক, চরিত্র এবং সার্বিক জীবনে যে শিষ্টাচার যেটা আমাকে কমিটি নির্ধারণ করে দিয়েছে তার উপরে আলোচনা করতে চাইছি। যদিও সহজ আলোচনা, আপনাদের ভালো লাগবে বলে আমি আশাবাদী, একটু একটু করে শুনবেন। যদি আমরা আখলাক চরিত্র নিয়ে আলোচনা করতে চাই তাহলে প্রথমে একজন ব্যক্তির নাম আমাদেরকে উল্লেখ করতে হবে। তিনার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কে বলেন তো? বিশ্ব জাহানে যত মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদের মধ্যে সবচেয়ে উন্নত চরিত্র কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে উন্নত চরিত্রের চরিত্র আল্লাহ তাআলা যাকে দান করেছেন তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলিল, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দশ দশটি বছর পার করে দিয়েছি, তিনি আমাকে জীবনে উফ এই শব্দটুকু করেননি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দশ দশটি বছর পার করেছি, তিনি আমাকে উফ এই শব্দটুকু করেননি এবং তিনি আমাকে কোনোদিন বলেননি যে তুমি এটা কেন করেছো, তুমি এটা কেন করনি। কি দিয়ে বুঝাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী এবং রাসূল, আল্লাহ তাআলার তরফ থেকে মনোনীত। তার সাথে কে থাকে? আনাস ইবনু মালিক। কত বছর? আপনি যে অফিসে কাজ করেন দেখেন তো আপনার বসের সাথে কেমন ব্যবহার। আপনি যে স্কুলে শিক্ষকতা করেন একটু দেখেন তো হেডমাস্টারের সাথে আপনার কি অবস্থা। আপনি যদি কোনো দোকানে কোনো কর্মচারী হয়ে কাজ করেন আপনার মালিকের সাথে আপনার ব্যবহার একটু দেখেন তো।
আপনি যদি কোথাও কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, আপনার মালিকের সাথে আপনার ব্যবহারটা একটু মিলান তো। কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি দশ দশটা বছর তার কাছে থেকেছি, তিনি আমাকে উফ শব্দটুকু করেননি, আর তিনি আমাকে বলেননি আনাস এটা তুমি করলে কেন, আনাস এটা তুমি করনি কেন। এ বাক্য আল্লাহ রসুল দশ বছরে কোনো দিন বলেনি। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। এ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আখলাক চরিত্র কাকে বলে একটু আপনাকে দেখাবো, তারপরে একে একে শিষ্টাচার দেখাবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে, একজন ইহুদি মানুষ এসে মসজিদে দাঁড়িয়ে পেশাব করা শুরু করলো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রেগে গেলেন, আরে আমাদের উপাসনালয় মসজিদে এত বড় সাহস, কে পেশাব করে? আচ্ছা বলেন তো, আমাদের সামনে যদি কোনো একজন মানুষ, সে বিধর্মী হোক অথবা অন্য কোনো আমাদের ধর্মেরই হোক না কেন, এরকম কোনো কুলাঙ্গার যদি আমাদের মসজিদে দাঁড়িয়ে পেশাব করে, আপনি আমি যদি সেখানে উপস্থিত থাকি, আমাদের হাত কি পকেটে থাকবে? নিশ্চয়ই সে বহরমপুর হসপিটালে ভর্তি হবে। এটা আমাদের চরিত্র, আমাদের চরিত্র, আমরা মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দৃশ্য দেখছেন যে ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে, সাহাবীরা রেগে গড়গড় করছে, তখন আল্লাহ রসুল বলছে, দাঁড়াও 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 দাঁড়াও, let him finish, তাকে শেষ করতে দাও। কি করো? তাকে শেষ করতে দাও, পেশাবে ডিস্টার্ব করিও না। পেশাব করা শেষ, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছে পানি এনে ধুইয়ে দাও। এই লোক কি ইসলাম না গ্রহণ করে পারবে? বুঝেননি বোধহয়? চরিত্র কি আমি দেখাচ্ছি।